নমস্কার বন্ধুরা, আমি কমল। তো আজকে আপনাদেরকে চলুন কয়েকটি গাছের সম্বন্ধে বলবো। তো তার আগে বলে রাখি, যারা অনেকে কুরিয়ার করতে চাচ্ছেন তাদের কুরিয়ার আবার করা হচ্ছে আগামীকাল থেকে, মানে সোমবার থেকে করা হচ্ছে। কারণ অতিরিক্ত গরমে বেশ কয়েকটি দিন কুরিয়ার বন্ধ রেখেছিলাম, বন্ধ রেখেছিলাম মানে বেশ কয়েকটি দিন বন্ধ রেখেছিলাম অতিরিক্ত গরমে যাতে আপনাদের কাছে ক্ষতি না হয় সেই জন্য কয়েকটি দিন কিন্তু বন্ধ রেখেছিলাম। তো আরেকটা কথা বলে রাখি, অনেক বন্ধুই হোয়াটসঅ্যাপ করছেন, তো হোয়াটসঅ্যাপ করছেন মানে একটু উত্তর পেতে আপনাদের দেরি হচ্ছে, সেটা চাইবো না যে আপনারা উত্তর দেরিতে পান। অবশ্যই ফোন করে নেবেন, আপনার হোয়াটসঅ্যাপ সাথে সাথে চেক করে নেওয়া হবে। বুঝতে পারছেন একটু সময় তো দিতে হবে, কারণ পরের পর প্রত্যেককে উত্তর দিতে হয়, একটু সময় লাগে। সেই জন্য আপনারা আপনাদের সময় নষ্ট করে আমাকে হোয়াটসঅ্যাপ করলেন, কিন্তু আপনাদের উত্তর দিতে দেরি করছি, সেটা তো খারাপ। তো সেই জন্য একটু হোয়াটসঅ্যাপ করলে কিন্তু অবশ্যই ফোন করে নেবেন। তো চলুন আজকের বিষয়গুলো দেখে নিই। অবশ্যই ইউটিউব চ্যানেলের সকল বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনারা আপনাদের অনেক সময় নষ্ট করে আমার ভিডিওগুলি দেখেন। তো চেষ্টা করবো বন্ধুরা আপনারাও ভালো গাছ করেন। তো যদি আপনাদের গাছের সঙ্গে কিছু সমস্যা হয় বা কোনো সমস্যা হয় অবশ্যই সেটা জানতে পারেন। অবশ্যই আপনি আপনার বাড়ির গাছের পিকচার তুলে পাঠাতে পারেন, তার মধ্যেও যদি ভুল কিছু থাকে অবশ্যই বলবো। তো আপনি ঠিকই করেছেন হয়তো, তবুও যদি একটু আধটু সমস্যা থাকে একটু কল করে নিতে পারেন, অসুবিধা কিছু নেই। তবে রাত্রে কল করবেন, একটু বেশি ভালো হয়, আপনার সঙ্গে ক্লিয়ার কথা বলতে পারবো। তো এমনিই আপনি আপনার প্রয়োজনে ফোন করতে পারেন, কিন্তু ধরুন গাছ সম্বন্ধে যদি একটু বেশি কিছু জানতে হয় তাহলে রাত্রে ফোন করলেই বেশি ভালো। চলুন আজকের ভিডিওটা দেখি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, এটি ইনডোর প্ল্যান্টের গাছ, ইনডোর অ্যাগ্রোলোমা। তো আমরা যখন কোনো ইনডোর প্ল্যান্টের গাছ করব, প্রথমত দেখে নেব তার গোড়াতে কি রয়েছে, সে কার উপরে বেঁচে রয়েছে বা আমি কার উপরে গাছটি রোপণ করব। তাহলে আমার এই গাছটি দেখুন কোকোপিটের উপরে রোপণ করা রয়েছে। তো এর পরবর্তীটা কিন্তু কোকোপিট চেয়েছে, যদি আমি কোকোপিট না দিই তাহলে আমি কিন্তু আবার কেবলমাত্র বালি মাটি করে রোপণ করব বা শুধু কোকোপিটের উপরেই রোপণ করব। তাহলে কিন্তু এই যদি কোকোপিট সহ গাছটি থাকে তাহলে কিন্তু এই কোকোপিট আমি কিন্তু ঝেড়ে ফেলে দেব। তো ঝেড়ে ফেলে দেওয়ার পরে কিন্তু পুনরায় গাছটি রোপণ করব। গাছটি ক্যাশুল্লা, তো খুব সুন্দর গাছ, খুব সুন্দর একটি গাছ, একেবারে জল জল কম পছন্দ করে। তাহলে আমরা যখন পুনরায় রোপণ করব তার পুরানোটা কিন্তু ফেলে দেব, দিয়ে গাছটি রোপণ করব। যদি কোকোপিট দিয়ে রোপণ করি তাহলে কিন্তু আবার ন মাস ছাড়া কিন্তু কোকোপিট ফেলে দেব। এটি মানি প্ল্যান্ট, তো মানি প্ল্যান্ট মানে যেটা প্রথুস প্ল্যান্ট বলা হয়। তো এইভাবেই কিন্তু আমরা গাছ করব, গাছ করলে কিন্তু ভালো হবে। চলুন পরের বিষয়টা দেখি। জানেন তো এটা খুব ভালো একটি লতানো গাছ, লতানো জুঁই, খুব সুন্দর দেখতে হয় এর ফুলগুলি। তো এই সমস্ত ছোট ছোট গাছগুলির মূল্য বেশি নয়, তা আমরা আমি কিন্তু অনেকবার আপনাদের বলেছি।
অবশ্যই এই সমস্ত ধরনের গাছগুলো লাগালে আমরা কিন্তু এর মাটিগুলো ভেঙে দেব না। এটা অনেকেই ভুল করি, ছোট ছোট গাছ নিয়ে গিয়ে তার মাটিগুলো ভেঙে ফেলি, এটা করবেন না। এটি কিন্তু দেখুন টকটকে লাল, আমরা যেটাকে হেনা ফুল বলি, মানে নাইট কুইন ফুল নামে অনেকে চিনি। তো এটি কিন্তু হেনা লাল, সুগন্ধি নয় এটা। যেমন এটি গাছটির নাম হচ্ছে লেমন কুইন। লেমন কুইনের অরেঞ্জ কালারের ফুল হয়। তো এরকম ছোট ছোট গাছ যদি নিতে চান বা নেন তাহলে কিন্তু এদের মূল্য অনেক কম। অবশ্যই ছোট ছোট গাছ নিলে খুব কম বাজেট। এই গাছটি যে দেখছেন এটিকে ইনডোর আউটডোর দুইতেই রাখা যায়। অবশ্যই এই গাছটির ভালো ফুল। গাছটির নাম ছিল চায়না ডল। তো এই সমস্ত জাতি গাছগুলো আমরা নেব, এই সমস্ত জাতি গাছের সম্বন্ধে জানবো, সাধারণতভাবে গাছ করব, সাধারণভাবেই গাছ করব। অবশ্যই আমরা টবের নিচে নুড়ি দেব, সেটা আমরা জানি। যেমন এই গাছটির নাম হচ্ছে রুদ্রাক্ষ, একমুখী রুদ্রাক্ষ বা ওলিওক্রোটোকার্পাস বলতে পারেন। একেবারে গাছ ভর্তি ঝাঁকে ঝাঁকে ফুল হয় এর, দারুণ দেখতে লাগে এর ফুল। অবশ্যই ভালো লাগবে এই ফুলটা। অনেকে আমরা জানি ভুটান মল্লি বা বুদ্ধটগর নামে অনেকে চিনি। ফুলগুলি বেশ সুন্দর, প্রচুর পরিমাণে ফুল হয়, অসংখ্য ফুলের এই সমস্ত গাছগুলো কিন্তু আমাদের ভালো লাগবে, আমরা নিতে পারি এই ধরনের গাছ। তো এই সমস্ত জাতি গাছগুলো বেশি মূল্য নয়, অবশ্যই এই গাছটি করতে পারেন। একেবারে ফুলটি ব্লু আর সাদাতে প্রচুর পরিমাণে ফুলের জন্য এই গাছগুলো বেশ ভালো। গাছটির নাম নীলঝিন্টি ছিল। তো যখন কোনো গাছ করব, গাছের সম্বন্ধে ভালো করে জানবো। সবসময় প্লেনভাবে মাটি আমরা করব। মাটি যখন নিতে যাব সেই মাটিটি অবশ্যই জেনে নেব যেন উদ্ভিদযুক্ত মাটি হয়। যখনই কোনো গাছ করব ভালো গাছ, তো গাছের সম্বন্ধে কিন্তু আমরা একটু ভালো করে জানবো। টবের নিচে অবশ্যই নুড়ি দেব, যদি আমরা নুড়ি না দিই তাহলে জল নিকাশি ভালো হয় না। গাছটির নাম হচ্ছে বিগনোনিয়া পারপুরিয়া, বেগুনি রঙের ফুল হয়, লতানো টাইপসের গাছ। অবশ্যই আমরা ভ্যানেস্তারা গাছ দেখেছি, সেটি অরেঞ্জ কালার, এটি কিন্তু তার বিপরীত কালারটি। যেমন পেশি ফ্লোরা রাখিল, তার অনেকগুলি ভ্যারাইটি রয়েছে। অবশ্যই এই সমস্ত জাতি গাছগুলো ভালো। গাছটির নাম পনসেটিয়া। তো আমরা যখনই কোনো গাছ করব, গাছের ব্যাপারটা একটু ভালো করে যদি জেনে নিই তাহলে কোনো অসুবিধেই হবে না। সেই জন্য গাছ করতে গেলে সবসময় প্লেনভাবে গাছ করতে হবে, মাটি ভালো করে শুকনো করতে হবে, অবশ্যই উদ্ভিদযুক্ত মাটি নিয়ে আসতে হবে। তার সঙ্গে all permanent flower thirty percent compost must আপনাদেরকে সেটি দিতে হবে। সেটাই আপনি ভারী ভার্মি দিতে পারেন বা আপনি বালি দিতে পারেন। অবশ্যই মশলা দিয়ে গাছ রোপণ করবেন না। গাছ বেঁচে যাক, গাছ একটু বড় হোক, অবশ্যই পাতা টাতা বেরোক গাছের, তারপরে কিন্তু আপনি খাদ্য দেবেন। দেখবেন আপনার গাছ খুব সুন্দর হবে। এভাবেই করবেন, ভালো হবে তাহলে আপনার গাছ। চলুন পরের বিষয়টা দেখি।
হ্যাঁ, ঠিক এইভাবেই করবেন, যাতে ভালো গাছ করতে পারেন, সেই নেই এত কিছু বলা। তো চলুন আমরা পরবর্তী বিষয়টা দেখি যে আমরা কিভাবে ভালো গাছ করতে পারি। আরও ভালো গাছ করতে হবে আমাদেরকে।
তুলতে হবে সুন্দর করে গাছ, অবশ্যই জানতে হবে, ভালো করে জানতে হবে। ভালো করে জেনে নিতে পারলে অবশ্যই ভালো গাছ করতে পারবো। তো আমরা পরের গাছগুলো দেখি, পরের যে বিষয়গুলো আছে সেগুলো একটু ভালো করে দেখি। তো প্রথমত গাছের নাম টাম বা ইত্যাদি একটু জানতে হয়, তারপরে গাছের প্রথমটা জানতে হয়। দেখুন, আমার যতগুলো ভিডিও দেওয়া আছে তাতে কিন্তু পরের পর সাধারণ কিছুই দেওয়া আছে, তো সাধারণভাবেই কিছু বলা আছে। আমি কিন্তু আপনাদেরকে কখনো বলি না যে এই মশলা দিন, ওই মশলা দিন, সেই মশলা দিন। আমি গাছ রোপণ করতে বললে কিন্তু সাধারণভাবেই করতে বলি, কারণ আমরা প্রথমত চিন্তা করব যে গাছকে সাধারণভাবে রোপণ করব, তাতে খুব ভালো হবে গাছ, সেটা আপনারা করলেই বুঝতে পারবেন। তো চলুন দেখে নিই পরেরটা।
এবার আসি ননি ফলের গাছের। তো আজকে আপনাদেরকে ননি ফলের গাছটি দেখাচ্ছি। ননি ফল অনেক উপকারী ফল, তা আপনারা জানেন। তো এই সমস্ত জাতি গাছগুলোর কাটিং করি আমি, ছোট ছোট গাছ কাটিং করে বিক্রি করি খুব কম মূল্যে, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, তিরিশ টাকা পিসে। তো এই রেড জামরুলের জামরুলের গাছটি কিন্তু পরপর তিনবার জামরুল হয়, সেটা জানেন তো? তো সেই জন্য পরপর তিনবার হয়, আমরা একটা বার ফল শেষ, তাতেই আবার শুরু। যেমন এই গাছটির নাম লাল আমলকি। তো আমলকি গাছে যখন গাছে ভর্তি ফুল আসে, অনেকের আমলকি হয় না, তো জানবেন ওষুধটা ওষুধের ব্যবস্থা করতে হবে আপনাকে। ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড অবশ্যই আপনি সাপ পাউডার এবং একতারা এক গ্রাম করে এক গ্রাম দু গ্রাম এক লিটার জলে দেবেন। যেমন এই লিচু গাছটি চায়না থ্রি ব্লু লিচু, একেবারে কাঁচা থেকে মিষ্টি, ভীষণ ভালো গাছ। অবশ্যই ড্রাই জায়গাতে রোপণ করবেন, একটু উঁচুতে রোপণ করবেন। যদি আপনি মাটিতে রোপণ করেন, টবে যদি করেন, অবশ্যই অর্ধেকটা বালি আর অর্ধেকটা মাটি দিয়ে গাছটি রোপণ করবেন, তাহলে আপনার গাছে কিন্তু সমস্যা হচ্ছে না, শীতের সময়টা খাবারপত্র দিচ্ছেন না। যেমন বারোটা মাসের বিভিন্ন প্রজাতির আম রয়েছে, কাটিমন আমটি কিন্তু ভালো। তো যারা খেয়েছেন জানেন আমের মধ্যে কোনো চঁচ নেই, দারুণ সুন্দর একটি আম কাটিমন। অবশ্যই আমরা এই ধরনের গাছ করব, যা গাছের বিষয়গুলো জেনে নেব। সবসময় জানবো ওই কলমের থেকে নিচ নিচ পর্যন্ত কোনো গাছ বেরোলে কিন্তু আমরা ভেঙে ফেলবো। সবথেকে বড় ভুল হয় যে গাছের গোড়াতে যে মাটিটি রয়েছে দেখতে পাচ্ছেন, ওই মাটি পর্যন্ত আমরা গাছটি রোপণ করব, তার বেশি না। অবশ্যই গাছের সাইডগুলি ভালো করে জেঁকে দেব, কারণ হাওয়া বাতাস পেলে কিন্তু গাছের ক্ষতি হয়। টবের ক্ষেত্রে করলে অবশ্যই অর্ধেক বালি অর্ধেক মাটি দেব। খুব সুন্দর সুন্দর পেয়ারা গাছ হয়েছে, তো পেয়ারা গাছে ফল হচ্ছে না, দু একটি করে ফল হচ্ছে। ডোকাটিকে কেটে ডালটিকে ভালো করে রিং করে বাঁকিয়ে দেবেন। দেখবেন যদি আপনি বাঁকিয়ে দেন তাহলে আবার অনেক নতুন নতুন শাখা বেরোবে। প্রথমত ভেঙে দেবেন একটু, দুটো তিনটে পাতা নিয়ে তারপরে এইভাবে ঠিক রিং করে বাঁকিয়ে দেবেন, একটা ছোট্ট করে দড়ি বেঁধে দেবেন ওই ডালেই। জানবেন আপনার প্রচুর পরিমাণে পেয়ারা হবে এবং সারাটা বছর হবে। আপনি যদি বারে বারে ডগাগুলো কাটিং করেন তাহলে পেয়ারার ভেতরে পোকাটাও আপনার হচ্ছে না। অবশ্যই যখন আপনি প্রসেসগুলো মেনে চলবেন জানবেন আপনি খুব ভালো গাছ করতে পারছেন। শুধু কয়েকটি তো বিষয় জেনে নিলেই হয় যে মাটিতে আমরা শীতের সময়টা খাদ্য দেব না।
একটু জল টল কম দেব। তো আমরা সেই জন্য সবসময় এই বিষয়গুলোকে একটু মেনে নেব আর কি। টবে গাছ রোপণ করলে টবের নিচে নুড়ি দেব, কয়েকটি তো ব্যাপার, সাধারণভাবেই গাছ করা যায়। তো সেই জন্য আমরা প্রথমত গাছে কিন্তু মশলা দিয়ে গাছ রোপণ করব না। অবশ্যই মাটি যখন খুঁজব তো মাটি আমরা খুঁজে নেব, যে মাটিতে উদ্ভিদের জন্ম হয় সে মাটি কিন্তু নেব, নতবাই কিন্তু আমরা মাটি নেব না। কারণ যে মাটিতে উদ্ভিদের জন্ম হয় না সেই মাটিতে আপনি ভালো গাছ করতে পারবেন না। যেমন এই থাই পিঙ্ক রেড কাঁঠাল বা থাই পিঙ্ক পিঙ্ক কাঁঠাল, তো এরা ভীষণ ভালো কাঁঠাল এবং সারাটা বছর কিন্তু আপনার গাছে কাঁঠাল হয়, দুই থেকে তিনবার ফুল আসে গাছে। অবশ্যই করবেন এই গাছ, ভালো গাছ। যেমন বারিওয়ান মালটা, ভিয়েত মালটা বা ভেড়াই কাটা মালটা, বিভিন্ন প্রজাতির মালটা লেবু রয়েছে। তো এই সমস্ত জাতি ফলগুলো কিন্তু ভীষণ মিষ্টি, আপনি যে কোনো ভ্যারাইটি করতে পারেন। শুধু কয়েকটি বিষয় মেনে চললেই দেখবেন খুব ভালো গাছ করতে পারছেন। এভাবেই গাছ করবেন, জানবেন খুব সুন্দর গাছ করতে পারবেন বন্ধুরা। তো সেই জন্য গাছ আমরা যখন করব সবসময় সাধারণভাবেই কিন্তু গাছ করব। আমরা সবসময় ভুল করে ফেলি কি বলুন তো, প্রথমেই গাছে মশলা দিয়ে গাছ রোপণ করি, সেটা করব না। আর শুধু প্লেনভাবে মাটিতে গাছ রোপণ করি, সেটাও করব না। এভাবেই করলে জানবেন ভালো গাছ আমরা গড়ে তুলতে পারছি, সবাই ভালো গাছ করতে পারবো।
নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবার অন্য একটা ভিডিও নিয়ে আসছি একদিন। আপনাদের জন্য চেষ্টা করব, অনেকভাবে চেষ্টা করব যে যাতে ভালো গাছ গড়ে তুলতে পারেন। আমরা যদি সবাই ভালো গাছ গড়ে তুলতে পারি, সব ফুল দেখবেন একদিনই ফুটে গেছে, প্রত্যেকেরই ভালো ফুল হচ্ছে, ভালো গাছ হচ্ছে। শুধুই বললাম এই নয়, তো বললাম মানে ভালো কিছু যাতে বলতে পারি সেটা চেষ্টা করব। তো আপনারা আপনাদের সমস্যার কথা বলবেন, অবশ্যই বলবেন, ফোন করে নেবেন। অবশ্যই ভালো থাকবেন বন্ধুরা, আমার সকল বন্ধুরা অবশ্যই ভালো থাকবেন। আমি চাইবো, হয়তো আপনাদেরকে প্রত্যেককে দেখছি না, কিন্তু দেখুন সবথেকে বড় কথা হচ্ছে গাছের সম্পর্কে দেখুন কিভাবে আপনাদের কাছে পৌঁছে গেছি। আপনাদের আশীর্বাদ, ভালোবাসা এই নিয়েই বেঁচে থাকা। অবশ্যই চেষ্টা করব বন্ধুরা, ভালো থাকবেন, খুব ভালো থাকবেন।